ভালোবেসে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে সুখী হতে পারলাম না, কি আর করা যাবে বলো। Welcome back to my channel, আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও পুরো পরিবারে খুব ভালো আছি। তো যারা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছো তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ইউটিউব ফ্যামিলিকেও জানাই অনেক ভালোবাসা। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটি ফলো করে দিও। তো দেখো সকালবেলা তো খাটের চৌকির উপর তো ঘুমাতে পারি না, প্রচণ্ড গরম পড়ে, তো তার জন্য কি করি নিচে থাকি আমি, মা আর সোনা, আর আমি দুপুরে থাকি, চৌকি থাকতে নিচে থাকতে হচ্ছে। তো ঘরের মেঝেতে বেশ ভালোই ঠান্ডা লাগে, আর দু সাইড দিয়ে তো খোলা থাকে, বেশ হাওয়া আসে, ভালোই ঠান্ডা লাগে। আর এদিকে ফ্যান চালানো থাকে, ভালোই মানে আরামে একটু ঘুম হচ্ছে। তো বাইরের থেকে ঘরের মেঝেটাই বেশ শান্তি শান্তি মনে হয় জানো তো। তো সকালবেলা উঠে একটু ঘরের কাজ বাজ না করলে হয় না, তবু তো ঘরের মানে এখন এসে ঘরের আগের মতন আর মানে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না, সময় পাই না জানো তো। তো যাই হোক পাবো সময় আবার। তো দেখো এদিকে ঘর গুছিয়ে যে ব্যাগটা দেখছো না, মামার বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, ভেবেছিলাম তো থাকবো, কিন্তু আর থাকা হলো না, মেয়ে থাকলো না, মেয়ে কান্নাকাটি করছিল, তার জন্য তো চলে এলাম। এখন তো সব কিছু মানে সামলেই চলতে হবে, মেয়ের শরীরটা বাঁচিয়ে, তারপরে মেয়ের শরীর কখন কি হয় তার জন্য। তো যাই হোক কথা বলতে বলতে দেখো কাজগুলো সেরে নিচ্ছি, অবশ্য কথাগুলো আমি পরেই বলছি। তো গুড মর্নিং তো জানানোই হলো না, শুভ সকাল মানে গুড মর্নিং। এখন কটা বাজে বলো তো? যখন আমি কাজগুলো করছিলাম তখন বাজে 7:30। তো যাই হোক ওই 7:30 8টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু রাত্রিবেলা একটু জাগতে হয় তো আর মানে এখন তো আর কোনো টাইম টেবিল নেই। সোনাকে দুধ খাওয়াতে হয়, যখন তখন উঠে দুধ খাওয়াতে হয়। তো দেখো সব কিছু গুছিয়ে নিয়ে এবার আমি ঝাড়ুটা দিয়ে নেব। তো যাই হোক যাই বলছিলাম, তো অনেকেই বলে যে প্রেম করে বিয়ে করে বাড়ি থেকে পালিয়ে এসে সুখী হতে পারলাম না, এটা অনেকেই বলে, মানে এক একজনের কপাল এক এক রকম হয় তাই না। তো আমি কিন্তু জানি না, আমি হয়তো কোনো একটা ভালো কাজ করেছিলাম, তার জন্য খুব হ্যাপি আছি, খুব ভালো আছি, এটাই জানাচ্ছিল। খুব খুশি মানে সুখেই আছি।
আর ভগবান সবাইকে সব কিছু দেয় না, কিছুতে তো কমতি রাখে, তাই না? তো যাই হোক, সবার মধ্যে কিছু না কিছু কমতি থাকে, তো আমার মধ্যেও আছে, আমাদেরও আছে সেরকমটাই। তো যাই হোক, দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, ঘরটা মুছেও ফেলবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব না। তো ব্যাগটা একবার এদিক থেকে ওদিক নিচ্ছি, ওদিক থেকে এদিক নিচ্ছি। আর মা সোনা এই চৌকির উপরে ছিল, দেখতে পাচ্ছ মায়ের কাপড়টা দুলছে। তো ওই যে ওই নাইটিগুলো দেখছো, তো নাইটিগুলো এবার গিয়ে আমি নিয়ে এসেছিলাম। নাইটিগুলো পরে না সেই আরাম পাচ্ছিলাম। তো দেখো বলতে বলতে আমি স্নান করে নাস্তা নিয়ে চলে এলাম। যেহেতু পুজোটা দিতে লাগছে না, পিরিয়ড হয়েছে, তার জন্য অমিত পুজো দিচ্ছে। তো আমি ওদের নাস্তা করা হয়ে গেছে, আর আমি একটু চা বানিয়ে নিয়ে এসেছি। মাথাটা কেমন ঝিনঝিন করছিল, আর নিয়েছি জলমুড়ি।
দেখো নাস্তা করা হয়ে গেছে, সোনাকে দুধ খাওয়ানো হয়ে গেছে। সোনা মনে হয় ঘুমিয়ে পড়েছে মা। আবার এই যে কি মাছ, মা বলছে এই মাছগুলো তো আমি কখনো দেখিনি, মানে আমাদের ওইদিকে দেখেনি, সেটাই বলছি আর কি। আমি তো মাঝে মাঝে এই মাছগুলো এখানে খাওয়া হয়, রুই মাছের মতো, কিন্তু রুই মাছ না, না কাতলা মাছ না রুই মাছ, মানে অন্যরকম একটা মাছ। এই যে বাসনগুলো আর জামা কাপড়গুলোও ধোবো, কত জামা কাপড় পরে রয়েছে। ও মা গো, আর ওই যে আমাদের অমিত বাবু আসছেন,
নাকে ঘুষি মেরে দেবো।
নাকে ঘুষি মারে।
আমার হিরো বানানো হচ্ছে আমার বিনা অনুমতিতে।
ও বলছে ওনার বিনা মধ্যে ওনাকে হিরো বানানো হচ্ছে। দেখো এটা হচ্ছে ঝিঙে কেটেছি, আর এই যে লাইট টক হবে। আর অনেকেই বলবে লাইট টক আবার কি করে হয়। আর এই যে মাছ রান্না হবে, মাছ দিয়ে ঝিঙে দিয়ে হবে, মাছ দিয়ে এই লাউ দিয়ে টক রান্না হবে, আর শুধু মাছের একটা ঝোল হবে। তো চলো রান্নাটা সেরে নেই, তারপরে আসছি। এখন রান্না হয়ে গেছে, রান্না করে আর তোমাদের সামনে আসেনি, স্নান করে চলে এসেছি খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এটা মাছের ঝাল, সর্ষে বাটা, আর এটা ওই যে ঝিঙে দিয়ে মাছ দিয়ে একটা ঝোল। এই যে এটা হচ্ছে লাউয়ের টক, ওটাতে চাল এই ভাত আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে একবার বিকালে তোমাদের সামনে আসবো। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে কটা বলো তো? 6:30, না না 6:32, 2 মিনিট বেশি। ভীষণ গরম, ভীষণ গরম। একটুখানি শুয়েছিলাম, সবে উঠেছি। সোনাকে বাইরে দিয়ে এলাম মায়ের কাছে। আর আমি একটু ঘরটার গোছাবো, আর কিছু কিছু জামা কাপড়ও তুলতে হবে, যেহেতু বাড়ি থেকে মানে যাব।
তার জন্য তো হাঁপিয়ে যাচ্ছি। আর এই যে জলের বোতলগুলো রেখেছি, জলগুলো ভরবো। তো এত গরম তোমাদের সাথে যে মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এত গরম। বৃষ্টির তো বালাই নেই, একদিন মাত্র একটু ঝড় হয়েছে, ব্যাস হয়ে গেছে, আর না। আর তোমাদের সামনেও আসতে পারিনি সকাল থেকে।
তো দেখো রাত্রিবেলা একবারে খেয়ে দিয়ে চলে এসেছি ঘুমানোর জন্য। অনেকটা রাত হয়েছে, এখন বাজে কটা বলো তো? তখন ছিল রাত 12টা। তো তখন আমরা খেয়ে দিয়ে ঘুমাতে যাচ্ছিলাম। তো এত সময় বাইরে বসেছিলাম, ভাত খেলাম, দোকান বন্ধ করলো 10টার দিকে, কারণ যেহেতু গরম তার জন্য। তো শোনার জন্য বিছানা করছি। আর যা বলছিলাম যে আমি খুব ভালোই আছি। অনেকেই বলে যে বাড়ি থেকে পালিয়ে এসে বিয়ে করে ভুল করেছি, আমি তো মনে করি ভালোই করেছি। পরে প্রথমে কেউ মেনে নেয়নি, পরে সবাই মেনে নিয়েছে। যাই হোক, তো এখনও শ্বশুর শাশুড়ি কথা বলে আবার বলে না, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো সব সময়ের সাথে সময়ের উপর সব কিছু ছেড়ে দিয়েছি। তো যাই হোক, খুব ভালোই আছি, হ্যাপি আছি। আর তোমরা অমিতকে তো জানো ও কেমন। তো যাই হোক, দেখো বিছানাটা করছি। আর এদিকে আমার না চোখে ঘুম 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 ভাব আসছে, কিন্তু ঘুমানোর তো জো নেই, যেহেতু সোনা যত সময় না ঘুমাবে তত সময় তো ঘুমানো যাবে না। আর ও 5-10 মিনিটের বেশি ঘুমায় না, টুকটুক করে উঠে পড়ে, টুকটুক করে উঠে পড়ে। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই শেয়ার করে দিও। আর হ্যাঁ, একটা করে প্লিজ যারা এত সময় ভিডিওটা দেখছো এখনও লাইক করনি তারা প্লিজ একটা করে লাইক করে দাও। তো যদি ভালো লাগে আবার নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদের সবার সাথে দেখা হবে। তো তত সময় তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো। আর ও হ্যাঁ, আর আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, আবার নতুন করে আর একবার বলছি, ভিডিওর প্রথমেই বলেছি, আবার বলছি, নতুন করে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও। তো আজকের মতো রাখছি। দেখো মশারিটাও বেঁধে নিচ্ছি, তো তোমরাও ঘুমিয়ে পড়ো, আমরাও ঘুমিয়ে পড়ি।